আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত এপিসোডে আমরা রিয়াকশন অ্যাবিলিটি নিয়ে বেশ কিছু কাজ করেছি, আজকেও আমাদের রিয়াকশন অ্যাবিলিটি নিয়েই কাজ হবে। আপনারা দেখলেন নর্মালি কিন্তু আমি বেশ কিছু সোজা সোজা ক্যাচ দিচ্ছিলাম, ওরা কিন্তু প্রত্যেকটা ক্যাচ ধরেছে এবং খুব কমফোর্টেবলের সাথেই ধরেছে। আমরা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনি ম্যাচের সময় প্রচুর ক্যাচ ধরেন, অনেক কমফোর্টেবল থাকেন, আপনি খুব ইজিলি ফিল্ডিং সেশনটাকে মজা করেন। যখন ম্যাচে যান হঠাৎ করে দেখবেন যে আপনার মিস হয়ে গেছে। কেন মিস হয়? আপনি যখন ম্যাচ খেলছেন আপনার পুরো ম্যাচে হয়তো দুইটা একটা ক্যাচ আসে, অনেক সময় সেটাও আসে না। আমরা এখানে যখন ক্যাচ করছি তখন আমরা প্রতি মিনিটে আমরা চারটা পাঁচটা দশটার উপরে আমরা <clears throat> catch ধরার চেষ্টা করছি। সো আমার ব্রেন কিন্তু সবসময় রেডি থাকে যে আমার কাছে ক্যাচ আসতেছে, ক্যাচ আসবে। আর ম্যাচে যখন থাকে তখন আপনি সারাদিন ওয়েট করবেন কখন ক্যাচ আসবে, কখন ক্যাচ আসবে, হুট করে একটা ক্যাচ আসে, ওই সময় মিস হয়ে যায়। সো আমরা যখন ক্যাচ যদি ম্যাচে মিস না হয়, এটার জন্য শুধু এই সোজা প্র্যাকটিসটা করবেন আপনারা, বাট আরও ইমপ্রুভমেন্ট প্র্যাকটিস যদি করেন, আরও বেটার ক্যাচিংয়ের পজিশানে যদি আপনারা যান, আপনারা বিভিন্ন রকমের বাধাগ্রস্ত ক্যাচ যদি ধরেন, যেগুলো ক্যাচ আপনার ইজি হবে না, অনেক রকমের বাধা আসবে, সেই বাধার ক্যাচগুলো যখন আপনারা ধরবেন, আমার কাছে মনে হয় আস্তে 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 ক্রিকেটটা, ক্রিকেটের ফিল্ডিংটা আপনি অনেক ইমপ্রুভমেন্ট আসবে, অনেক বেটার হবে এবং ম্যাচে আপনি আশা করি আপনার ক্যাচ মিসের পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকবে। সো এইটা আমার ফার্স্ট স্টেশন। ফার্স্ট স্টেশনে আমি পিছন থেকে বল মারবো। এটা দেখছেন একটা গোল পোস্ট, আপনারা অন্য যে কোনোভাবে এটা সাজিয়ে নিতে পারেন, আপনারা নিজে নিজেরা আবিষ্কার করতে পারেন যে কিভাবে বাধাগ্রস্ত ক্যাচ আসবে। যে এইখান থেকে আমি আমি পিছন থেকে যাব, পিছনে বল মারবো, এখানে আমার একজন স্টুডেন্ট থাকবে, সে ক্যাচ ধরবে। আমি যখন ক্যাচটা মারবো ওখানে বেশ কিছু বল হয়তো ওই সুতার সাথে টাচ করবে না, বাট ওই সুতার সাথে টাচ যে কোনো বল করতেও পারে, করবেও না, অনেকটা করে অনেক স্লো আসবে, অনেকটা খুব ফাস্ট আসবে। ওই বলটাকে আপনাকে জাজ করে আস্তে আস্তে ধরতে হবে। চলুন আসেন দেখি। রেডি? গুড, হ্যাঁ, very good, good, very good, hmm, very good, very good, lovely, good, stop, very good, very good, excellent, excellent. নিয়ে আসো।
সো আপনারা দেখলেন যে ম্যাক্সিমাম টাচ হয়েছে, আবার কিছু কিছু টাচ হয় নাই, যেটা টাচ হয় নাই সেটা খুব কুইকলি চলে যাবে, যেটা টাচ হবে সেটা ডিরেকশন চেঞ্জ হবে। সো এই ক্যাচগুলো যখন আপনি ধরবেন, ডেফিনেটলি আপনার ম্যাচে দেখবেন একটা যখন স্নিক হয়, স্লিপে ক্যাচ যায়, হালকা স্নিক হয়, ওটা ধরার জন্য কিন্তু দেখবেন অনেক কষ্ট করে ধরতে হয়, বা যারা যারা ম্যাচিউর্ড হয়ে গেছে, যারা প্রচুর পরিমাণে ক্যাচ ধরেছে তাদের জন্য ইজি হবে। সো এই প্র্যাকটিসগুলো আমার ডেফিনেটলি আমার বেটার ফিল্ডিং করার জন্য হেল্প করবে। এতক্ষণ আমরা এক এতগুলো বল নিয়ে তিনজন নিয়ে করেছি, এখন একজন করবে, একজন কন্টিনিউয়াসলি বল পাইতেই থাকবে পাইতেই থাকবে। সো এটা আরেকটু চ্যালেঞ্জিং, চলুন দেখি। হুম, very good, excellent. হুম হুম আটকাই দিবা, very good, very good, good, excellent, very good. So এরকমভাবে আমরা বিভিন্ন রকমভাবে প্র্যাকটিস সেট করতে পারি, আমরা বিভিন্ন চ্যালেঞ্জ সেট করতে পারি। আপনি যত চ্যালেঞ্জ যত স্মার্টলি হ্যান্ডেল করতে পারবেন, আপনি তত বেটার ক্রিকেটার হতে পারবেন। চলুন আমরা এখন নেক্সট স্টেশনে যাই। স্টেশন নাম্বার টু, এটা একটা ক্যাটিজ বলে এটাকে, ক্যাচিং বোর্ড। সো এইখানে এখানে দেখবেন আপনার বেশ কিছু র্যাক করা আছে, ছোট ছোট র্যাক। যখন আপনি এখানে বল মারবেন, এটার ডিরেকশন কিন্তু প্রতিনিয়ত এদিক ওদিক এদিক ওদিক চেঞ্জ হবে। সো আমি যদি কাছ থেকে ধরি, বিভিন্ন রকমের চ্যালেঞ্জিং ডিরেকশন চেঞ্জ আসতে পারে, দূর থেকে মারলেও অনেক বড় বড় চেঞ্জ হবে, তখন ড্রাইভ ড্রাইভ দিয়ে ধরতে হবে। সো এইটা একটা বেটার অপশান হতে পারে, যদিও এই অপশানটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, বাট আমরা এটার অল্টারনেটিভভাবে অনেক রকম চিন্তা করে থাকতে পারি। যেমন আমরা আমাদের কাছে রোলার থাকে, আমাদের ব্যাট থাকে, বা আমাদের স্ট্যাম্প থাকে, বা আমরা আপনি যদি ইনোভেটিভ কোনো কোচ হন, ডেফিনেটলি আপনি ওইরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করে ফেলতে হবে যে কিভাবে চ্যালেঞ্জিং প্র্যাকটিস করানো যায়, কিভাবে চ্যালেঞ্জিং ক্যাচ করানো হয়। সো আমরা আবার যাব এখানে, অ্যাট এ টাইম আমি অনেকগুলো ক্যাচ দেওয়ার চেষ্টা করব। এবার কিন্তু আরেকটু চ্যালেঞ্জিং করবো, আরেকটু জোরে আসবে, তোমাদের ধরতে হবে। ওকে, গেট রেডি। একটা ধরে কুইকলি সরে যাবা, ঠিক আছে? Ready, start. আসো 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 আসো। সেম অ্যাক্টিভিটিস, একজন ছয়টা সাতটা বল ধরবে, ঠিক আছে? কন্টিনিউ একটার পর একটা আসতে থাকবে, চ্যালেঞ্জটা আরও বাড়তে থাকলো। So ready, Very good. So এরকম আমরা সাতটা আটটা বল একসাথে বা আরও বেশিও যদি আপনারা চান মারতে পারেন। এইভাবে যদি ও ক্যাচ ধরতে থাকে, ডিরেকশান চেঞ্জ হবে, বিভিন্ন রকমের চ্যালেঞ্জিং ডিরেকশান আসবে। এটা আপনি কাছে পিছে যেভাবে ইচ্ছা আপনি ধরতে পারেন। যদি কাছে থেকে হয় চ্যালেঞ্জটা একটু বেশি হয়, কারণ আপনি সময় কম পাবেন। আর যদি আপনি দূরে থাকেন সেক্ষেত্রে ডিরেকশানটা অনেক দূরে হবে, বাট সময় আপনি বেশি পেয়ে যান। বাট যেটাই হোক, এই ক্যাটিচে যদি আপনি ক্যাচ ধরেন, এটা নতুন একটা চ্যালেঞ্জ হবে এবং এই চ্যালেঞ্জটা আপনি কুইকলি যদি অ্যাচিভ করতে পারেন আপনার জন্য বেটার ক্রিকেট হবে। নেক্সট স্টেশনে চলে যাই আমরা, স্টেশন নাম্বার থ্রি। সো এইখানে আমরা যখন আমার স্টুডেন্টরা থাকবে, আমার জাস্ট প্ল্যান থাকবে, আমার ব্যাটটা এক হাতে আমি ধরবো, আমার থ্রোয়িং হ্যান্ডের অপোজিট, মানে আমার থ্রোয়িং হ্যান্ড রাইট হ্যান্ড, আমি বাম হাতে ব্যাট ধরবো, ধরে জাস্ট এইখানে আমি এই জায়গাটাতে টাচ করে ওদেরকে ক্যাচ ধরানোর চেষ্টা করব। আমার হাতটা এইদিকে ওইদিকে যদি আমি ফ্লেক্স ফ্লেক্সুয়েট করি, ক্যাচটা তখন ডানে বামে যাবে। সো একটু ডিফিকাল্ট করে আমি চেষ্টা করব, দেখি আসো। হ্যাঁ দেখেন আপনার বল ডিরেকশন চেঞ্জ হবে, বল ডিরেকশন চেঞ্জ হবে, ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, চ্যালেঞ্জ নাও, ধরতে হবে। বড় ম্যাচে এরকমই ক্যাচ আসবে। Very bad, sorry my fault. Okay, আমরা দেখলাম আপনি যখন ব্যাটদের যত বেশি মুভ করবেন, ক্যাচিং এরিয়াটা তত বেশি ডিরেকশন চেঞ্জ হতে থাকবে, তত বেশি চ্যালেঞ্জিং হবে। সো আমি ওদের পারফরমেন্স নিয়ে খুব একটা হ্যাপি না। আমার কাছে মনে হয় এটা আরও অনেক ইমপ্রুভ করতে হবে, অনেক বেটার করতে হবে, কারণ আমিও হাঁপাই গেছি, ঠিক আছে? কারণ ওরা টপ লেভেলে খেলতে চায়, বাংলাদেশের top level not that easy.
This is very tough, very tough. Cricket খেলতে গেলে আপনাকে ভেরি টাফ হইতে হবে। প্রত্যেকটা স্টেশন, প্রত্যেকটা সিচুয়েশান, আপনার ক্রিকেটে যেগুলো যেগুলো এলিমেন্ট লাগে সবগুলো এলিমেন্ট আপনাকে একশোতে একশো হইতে হবে। একশোতে একশো যখন আপনি সব কিছুতে হবেন তখন আপনি একটা লাইন মার্কে আসবেন যে একটা ভালো ক্রিকেটার হওয়ার মতন অ্যাবিলিটি আপনার আছে। তারপরে ওটার পর আপনি বিভিন্ন জায়গায় যখন চান্স পাবেন, বিভিন্ন কম্পিটিশনে যখন আপনি চান্স পাবেন, এই স্মার্টনেসগুলো ধরে রাখলে আপনার পারফর্ম করতে সুবিধা হবে। এটার পরে আপনি যখন পারফর্ম করবেন, ডে বাই ডে যখন আপনি ভালো খেলতে থাকবেন, অটোমেটিক্যালি দেখবেন আপনি আস্তে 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 আপনার যে টার্গেট, আপনার যেই আকাঙ্ক্ষা, সেই লক্ষ্যমাত্রা যাওয়ার জন্য আপনি এলিজেবল হবেন। সো আশা করি এই এপিসোডগুলো আপনাদের অনেক কাজে দিবে, অনেক হেল্প করবে এবং এই এটা মনোযোগ সহকারে আপনারা করবেন। আপনারা যদি এটাকে প্রফেশনাল ক্রিকেটার হতে চান, আপনারা জাস্ট মন থেকে চাইলেন যে আপনারা ভালো ক্রিকেটার হবেন, তাতেই সীমাবদ্ধ থাকলে আপনি প্লেয়ার হতে পারবেন না। আপনাকে ভালো প্লেয়ার হতে গেলে আপনাকে এই অ্যাক্টিভিটিসগুলো নিয়মিত এবং পারফেক্টলি করতে হবে, তাহলে ডেফিনেটলি আপনি আপনার লক্ষ্যে যেতে পৌঁছা সক্ষম হবেন। আশা করি এই এপিসোডগুলো আপনাদের অনেক কাজে দিবে, আপনাদের ভালো লাগবে, মজা মজা লাগবে, আপনি মজা করে এই প্র্যাকটিসগুলো করবেন, অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।